গাড়ির মধ্যে আছে, বউ গাড়ির মধ্যে আছে, বউ চলে আসে অলরেডি।
হ্যাঁ, বউ গাড়ির ভিতরে, বউ গাড়ির ভিতরে আছে। হ্যাঁ হ্যাঁ, অলরেডি চলে আসে।
ওই লিয়ে আসেন, লিয়ে আসেন ভাই, লিয়ে আসেন, লিয়ে আসেন, লিয়ে আসেন, লিয়ে আসেন, লিয়ে আসেন।
হ্যাঁ ভাই, ভাবি নাতি করে দিল, আপনার জন্য নজর না লাগে। তো সত্যি সত্যি কি কামটা সারি ফেলালেন?
ভাই সৌদি আরবে অনেকদিন ছিলাম বুঝেছেন, এখন সৌদিরা তো চারটা বিয়ে করে, তো সেই হিসাবে আমার একটু শখ জাগে বুঝেছেন, যে বলি আইছি যে যাই যে একটা অঘটন যদি ঘটেই যায়, এই জন্য চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, ভাবির কি অনুমতি নিয়েছেন আপনি? তাহলে তো মনে করেন আমার সহকারে সাটাবেনি।
না সমস্যা নাই ভাই, ওই একটা একটা আমাকে পার করে দেন, দেখবেন না আপনারা অনুমতি পাবেন না। হ্যাঁ না না, আপনি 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 কোনে ডাক দেন, কোনে ডাক দেন, কই গেটের লোকজন কই?
ভাই আমরা আর যাই বিশ্বাস চিনি, ঠিক আছে, আপনি আপনার মতো চিন্তা করেন।
আপনার লোকজনের সাথে মিট টিট করে শোনেন ভাই, ভাই আপনার গেটের লোকজনের সাথে মিট টিট করে এলেন, বুঝছেন?
গেটের লোকজন, হ্যাঁ হ্যাঁ,
আমার কিন্তু ভারী শরম করতেছে বুঝছেন,
না কোনো শরম নাই, কাজটা যখন করিয়ে ফেলালেন।
আপনি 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 কোনে টোনে লিয়ে আসেন, কোনে লিয়ে আসেন, আগে দেখিলেই বুঝছেন না।
আসেন আসেন, নিয়ে আসেন। না ভিতরে চলেন, ওই সামনেই দাঁড়া আছে, সামনে দাঁড়া আছে।
হ্যাঁ তারপরেও মনে করেন যে বাড়ি আরো লোকজন আছে, সবাই একটু ডাক টাক দেন।
আপনারা কিটা কিটা আছেন একটু আগে আসেন।
আর একটা জিনিস ভাই, ভাই আর একটা জিনিস, এই যে আমি যেটা করতেছি না, দেখবেন আস্তে আস্তে সবাই এখন আর একটা করে বিয়ে করতে যাবে।
হ্যাঁ, তার মানে সবারই ডবল ডবল,
হ্যাঁ সবাই ডবলটা। আমি সৌদি আরবে দেখেছি ভাই চারটা করে বিয়ে করে।
তার মানে রিডবল ফোর ডবল সব কিছু আছে,
সৌদিরা বুড়ি, একবারে বুড়ি হয়ে গেছে। আমি তো দেখি রে দাদা, দাদার মতো লাগে, তাও চারটা করে বউ।
তাও চারটা করে।
তো সেই হিসাবে যদি আমার কি একটা পাওনা হয় না, আর একটা পাওনা হয় না?
তার মানে তো আপনার তো 3 দিন মেয়াদ পার হয়ে গেছে।
না না, তিনটির মেয়াদ পার হয় নাই ভাই।
ও আচ্ছা,
এখনো যে অবস্থা দেখতেছেন, যদি দাড়িটা কালা করি, মানে কালার করি, তাহলে কিন্তু আমি আরো তিনটা পাই।
হ্যাঁ, তাহলে তাহলে আজকে আপনাকে একটা দিয়েই দেবো।
সেই হিসাবে আর একটা বিয়ে করতেই পারি। আরে আপনারা তো অনেকেই প্রবাসীরা আমাকে তো সাপোর্ট করবেন না। আচ্ছা ভাই, আপনারা যারা যারা প্রবাসীরা আমার ভিডিওগুলো দেখতেছেন, বিশেষ করে আমার সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, আপনারা কি আমাকে একটু সাপোর্ট করবেন না? কারণ সৌদিরা যদি করতে পারে, দেখেন আমার আর একটা বউ পালার এবিলিটি আছে, সেই হিসাবে আমি একটা করতেই পারি। আমি তো আর বড় বউকে ফাঁকি দিচ্ছি না।
অবশ্যই সাপোর্ট করা হবে।
হ্যাঁ, বড় ইসলামে জায়েজ আছে যে আপনি চারটা করতে পারবেন, করতে পারেন।
হ্যাঁ, না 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 না, সমস্যা নেই। চারটা বিয়ে করা
অবশ্যই আপনার চারজনকে মানে সমানভাবে দেখতে হবে এবং সামর্থ্য থাকতে হবে।
সমর্থ থাকতে হবে।
তো সেই হিসাবে টাইনি টুনি দেখা যাচ্ছে আর একটা বউ পালার অ্যাবিলিটি আমার আছে, তো সেক্ষেত্রে আমি করতেই পারি,
ঠিক
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা
পারি না?
আছে দুলা ভাই, তাহলে আমরা বিটি দিই, ওই যে গাড়ি রেডি আছে, এই যে রেডি আছে, গাড়ি চলে আসে।
তাহলে আপনি ওই গাড়িটা রেডি আছে, ওই গাড়ি চলে আসে, দেখেন, লিয়ে আসেন, লিয়ে আসেন, লিয়ে আসেন, লিয়ে আসেন, লিয়ে আসেন।
তাহলে বউডালি আমরা তুলে নিই, মুরব্বী বউডালি আসুক।
বউ গাড়ির মধ্যে আছে, বউ গাড়ির মধ্যে আছে, বউ চলে আসে অলরেডি।
হ্যাঁ, বউ গাড়ির ভিতরে, বউ গাড়ির ভিতরে আছে। হ্যাঁ হ্যাঁ, অলরেডি চলে আসে।
ওই লিয়ে আসেন, লিয়ে আসেন ভাই, লিয়ে আসেন, লিয়ে আসেন, লিয়ে আসেন, লিয়ে আসেন, লিয়ে আসেন।
হ্যাঁ
তো শেষমেশ বিয়ে একটা কিন্তু আমি করে ফেললাম।
হ্যাঁ
আমার প্রবাসী ভাইরা যারাই আছেন ভাই, কিছু মনে করবে না, যদি অ্যাবিলিটি থাকে একটা করে ফেলবেন। এই গাড়ি চলে আসছে, সামনে বসবো ভাই, আমি কি ড্রাইভারের লোক নাকি?
হ্যাঁ,
আমি পিছনে বসবো, আমি পিছনে বসবো, আমি পিছনে বসবো, পিছনে।
না পিছনে মানে সবগুলির মাথা নষ্ট হয়ে গেছে।
তাহলে কিন্তু আমি একটা করে ফেললাম ভাই।
হ্যাঁ হ্যাঁ
ও কোনে মনে উঠাই দেন, কোনে মনে উঠাই দেন, উঠাই দেন ওই পাশে। তো আর একটা কিন্তু বিয়ে করে ফেললাম।
হ্যাঁ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখে শুনে বিয়ে শাদী করবেন ভাই। একটা কথা বলে যায় শেষকালে, শোনেন শোনেন শোনেন, একটা কথা বলে যায়, সে হচ্ছে একটা মানুষকে যদি বিপদে ফেলতে চান তাহলে একটা বিয়ে করায় দিবেন, দ্বিতীয় বিয়ে করায় দিবেন, আর নইলে চেয়ারম্যান মেম্বারে দ্বারা করে দিবেন। তার জীবনের অশান্তির কোনো শেষ নাই। আমার মতো এই ভুল কেউ করবেন না। বউ যদি একটা থাকে একটাই রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।